বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান মেয়র, বারবার বর্তমান বলছেন, আসলে বর্তমান কেন বলছেন? তারা তো ৫ই আগস্ট মানে আর তারপর থেকে সাবেক হয়ে গেছেন।
কিভাবে, কোন আইনে?
Supreme Court রেফারেন্সে তার মতামত জানিয়েছে এবং সেখানে স্পষ্ট করা হয়েছে যে
প্রথমত দুটো জিনিস বুঝতে হবে শামীম আপা, সুপ্রিম কোর্টের reference will not dictate our constitution, কেমন? Supreme Court is a guardian of the constitution, ঠিক আছে, কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না। আপনি জানেন সাম্প্রতিক সময় যে একটা নথি রেফারেন্স কল করা হয়েছে যে কে তাকে এটা চেয়েছে, কে আবেদন করেছে, সেই নথি দেওয়া হোক, সেটা কিন্তু Supreme Court দিতে পারেনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে, তার আগে এইটা বলে নেই,
রাষ্ট্রপতির রেফারেন্সে Supreme Court এই মতামত জানাচ্ছেন।
সেই নথি কোথায়?
জি।
সেই রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন, সেই নথিপত্র সেগুলো কোথায়? আর করা যেতে পারে, মেয়ে হতে পারে, এগুলো তো কোনো বাধ্যবাধকতা না।
হুম। হ্যাঁ, করা যেতে পারে, করেছেন।
আপনাকে ওয়ার্ডিং গুলো খেয়াল রাখতে হবে।
মানে করা যেহেতু যেতে পারে, নিষিদ্ধ তো না, যেহেতু করা যেতে পারে মানে পারমিটেড, মানে যেটি করা হয়েছে করা যেতে পারে।
আবার আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, আমি যদি আপনার এই যুক্তিও ধরি, আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের রেফারেন্সও ধরি, আপনি হয়তো বা জেনে থাকবেন যে আমাদের সংবিধানের 57 অনুচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন। আইনটাই এমন, আইনটাই এমন। যদি ধরা যাক আপনার সাথে আমি তাল মিলিয়ে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি, তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত। ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই, এটা অবৈধ। আমি আর আপনি, আমাদের দুজনের যদি সৌভাগ্য হয়, আমরা দুজন এটা দেখে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিস্ফোরা তৈরি করেছে, যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিল, এরপর পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল, মোশতাক, আপনার জিয়াউর রহমান এবং সায়েম, তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মুন সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর। ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই। আওয়ামী লীগ সমর্থন করি বা অন্য কেউ বিএনপি সমর্থন করে, কেউ জামাত সমর্থন করে, আসলে এখানে এই জায়গাটা তর্কের না, আইনের।
হুম
আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই, I am quite sure we both are capable enough to understand the simple article of the constitution. There is no provision called interim government.
হুম
অন্তর্বর্তীকালীন সরকার যদি ফিরেও আসে ত্রয়োদশ সংশোধনী আপনার পুনর্বহালের মাধ্যমে, তারপরেও ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
হুম।
অন্তর্বর্তীকালীন সরকারটা আলাদা জিনিস, ইন্টারিম গভর্নমেন্ট আলাদা জিনিস।
সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম, তারা কারা? তারা সবাই কি আসলে জঙ্গি?
আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। গণভবনের কথাতে, গণভবনে আমি ডাকাত এবং চোরকে দেখলাম, আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না। কোনো বিপ্লবী কি মুরগি চুরি করে? কোনো বিপ্লবী কি ছাগল চুরি করে? কোনো বিপ্লবী কি জায়নামাজ ঘড়ি চুরি করে? আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর, আমি আপনার সাথে একমত হবো, বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে। বিপ্লবীরা তো চুরি করে না, বিপ্লবীরা বিপ্লব করে, বিপ্লবীরা সমাজ বদলায়, বিপ্লবীরা সমস্যার সমাধান করে, মানুষকে আশ্বস্ত করে। কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না, বিপ্লবীরা তো হাঁস চোর না, মাছ চোর না, বিপ্লবীরা তো ধ্বংস করে না।
হুম হুম।
গণভবন তো সরকারি সম্পত্তি, গণভবনের ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি। বিপ্লবীরা তো চোর না। তাহলে আপনাদের কিছু চোরের কথা, চোরকে আপনি বিপ্লবী বলছেন?
জি, মানে কিছু চোর, হ্যাঁ নিশ্চয়ই নিন্দনীয়, হাঁস মুরগি ছাগল এগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
কিছু কিছু আপনার যে পালং শাক চুরি করেছে, যে সরিষা ক্ষেত থেকে সরিষা চুরি করেছে, যে তেলের বোতল চুরি করেছে, যে একটা স্পন্সর বাথরুমের স্যান্ডেল চুরি করেছে, যে বদনা চুরি করেছে, বদনা চোর বিপ্লবী?
হ্যাঁ। হুম হুম। শ্রীলঙ্কায় কি হয়েছে?
ও,
আর শ্রীলঙ্কায় আসলে সেটাকে আপনি কি বলবেন?
আমি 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 শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগুয়া নিয়ে কথা বলবো। আপনি বলবেন আমার সাথে? আপনার সাথে আমি কথা বলবো আয়াতুল্লাহ খোমেনিকে নিয়ে। চলেন, let's talk about Peru, let's talk about Nicaragua, Argentina.
হুম।
আপনি বিপ্লব যদি মেলাতে চান, আজকে আমি বাংলাদেশের সমস্ত বিপ্লব নিয়ে কথা বলবো। আপনার শ্রীলঙ্কাতে বদনা চুরি করেছে, বদনা চুরি করেছে,
আচ্ছা, তাহলে হ্যাঁ, না বদনা চুরি করেনি, কিন্তু আমরা তো দেখেছি যে সেখানে কিভাবে মানে বিছানায় শুয়ে কিভাবে দখলদারিত্ব হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।
তাহলে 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 আমরা নিশ্চয়ই শ্রীলঙ্কার, সরি, তাহলে তো নিশ্চয়ই আমরা শ্রীলঙ্কার এই আন্দোলনটাকে বদনা চোরদের আন্দোলন বলতে পারি না। সেটা আলাদা জিনিস, প্রেক্ষাপট আলাদা। এটা তো চোর, বদনা চোরদের আন্দোলনটা তো আর হতে পারে না। শব্দ চয়নে আমি একটু দ্বিমত পোষণ করব। মাননীয় প্রধানমন্ত্রী পালিয়ে যাননি। মাননীয় প্রধানমন্ত্রী এই চোর, ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন শৃঙ্খলা বাহিনী, তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন, উদ্ধার করেছেন। কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্সের অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান? শুনেছেন কখনো? এবং তারা কিন্তু চাকরিতে আছেন। আপনার ব্রিগেডিয়ার জেনারেল খালেদ কামাল, তারপর আরো যারা আছেন পিজিআর এর কমান্ডার, তারপরে আরো যারা যারা আপনার বিমান বাহিনীর চিফ যিনি আছেন, তারপর সেনাবাহিনীর চিফ যিনি আছেন, তারা তো সবাই ওয়াকিবহাল। এই জায়গাটা আপনাদের একটু ক্লিয়ার হয়ে নিব।
হুম।
প্রথমে এটা আমি ক্লিয়ার হবো। এই যে আপনি বলেছেন পালিয়ে গেছেন, তাহলে আপনাদের সংজ্ঞাগুলো তো বড় অদ্ভুত। বিপ্লবী সংজ্ঞা চোর, যারা চুরি করেছে তাদের কি বিপ্লবী বলছেন? বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে, বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে, বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে, বাংলাদেশের আর্মি, নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন। প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই জঙ্গি হামলা কেটে গেলে অচিরেই কেটে যাবে, তিনি বাংলাদেশে ফিরবেন। আর আপনি যে মানুষের কথা বলছেন এটা আপনি খালি চোখে দেখতে পাচ্ছেন। আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে, দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সেদিন রেডি ছিল। কেন আপনি গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই? ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন Sheikh Hasina র একটা নির্দেশের অপেক্ষা করছিলেন, কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না। বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন, যদি চাইতেন, আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন, যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো, আপনার কি মনে হয় 10, 15, 20, 30, 40, 1 লক্ষ লোক নিহত হতো না? মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না। প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন, সমাধানের চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কি হয়। প্রধানমন্ত্রীর যেই টেলিফোন কনভারসেশনটি কি আপনি বলছেন তার কনভারসেশন, এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন?
আপনি অস্বীকার করছেন এটা?
আমি অস্বীকার আপনি স্বীকার করছেন, মানে আপনি নিশ্চিত?
আমি জানি না, মানে টেলিফোন কনভারসেশন অনেক কিছু,
আপনি জানেন না, তাহলে আপনি আমাকে কেন বলছেন আমি অস্বীকার করছেন? আপনি বলেন যে হ্যাঁ আমি নিশ্চিত।
মানে আমি নিশ্চিত না, আপনি স্বীকার করবেন বা অস্বীকার করবেন, আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
আপনি নিশ্চিত না, আপনি নিজে আপনি অস্বীকার করছেন, তা আমাকে কেন? তার মানে আপনার মতো আমার অবস্থান, কারণ আমরা জানি না, আমরা দুজনের কেউই জানি না, because এটা কোনো ল্যাবে প্রমাণিত না, উনার কণ্ঠের টেস্ট হয়নি, এটা উনার কণ্ঠ কিনা তাও আমরা জানি না।
ও আচ্ছা, আপনিও নিশ্চিত না। হুম
এটার কোনো ধরনের, আমি তো একজন আইনজীবী, আমি তো সাধারণের মতো কথা বলতে পারি না,
হুম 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 আচ্ছা, আলি চকি দেখি।
তাই না? আমি এই ব্যাপারটা সম্পর্কে সম্যক অবগত আছি। আপনি সম্ভবত এই ব্যাপারটাতে আমি এখন বুঝতে পারছি আপনি আপডেটেড না হয়তো, এটার ব্যাপারে আমি বলছি।
হুম
যাত্রাবাড়িতে দুজন পুলিশ অফিসারকে আপনার মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ওই লাশের সামনে কাউকে আসতে দেওয়া হচ্ছিল না, যেই চোর ডাকাত যারা আছে, জঙ্গি যারা আছে তাদের, এবং যেই 700-800 জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে এরকম অনেকেই আমরা ধারণা করি আসতে দিচ্ছিল না।
হুম
তখন পুলিশের তো একটা সময় বল প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করবার ট্রাই করছে, কিন্তু তারা সরে যাচ্ছে না। অর্থাৎ পুলিশ যদি গুলি করতো তাহলে কিন্তু একটারে ফালাই আরেকটা দাঁড়া থাকে তা হতো না। এই যে মারার কথা বলছে সেটা লাঠি দিয়ে মারার কথা হতে পারে, ছররা গুলির কথা হতে পারে, কিন্তু 7.62 বাটে যেটা দিলে মানুষ মারা যায় সেইটার কথা যে বলছে সেটা নিশ্চিত না, এক নাম্বার।
হুম কিন্তু একটাকে গুলি করি একটাই মরে একটাই যায়, মানে মরে তো, এমন গুলি তো করছেন যাতে মরছে।
কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনার একজন কলিগকে যদি মেরে উল্টো ঝুলিয়ে রাখে, আমি যদি কমান্ডো হই ওই ভবনের, আমি কি করব? চেয়ে চেয়ে আমি মজা দেখবো? আমি তো ওদেরকে মারার জন্যই যাবো, কারণ আমাকে রাখাই উচিত। আপনার সুরক্ষার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি? মানুষের সুরক্ষার জন্য। দুজন পুলিশ অফিসারকে মেরে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে।
কি আশ্চর্য, ওটা নিয়ে আমরা কেউ কথা বলছি না। আমরা কথা বলছি মোবাইলে কি দেখা গেছে। খেয়াল করে দেখেছেন জর্জ ডাব্লিউ বুশের পাছাতে একটা ফোড়া হয়েছে আর ইরাকে 3 লক্ষ লোক মারা গেছে। সবাই জর্জ ডাব্লিউ বুশের পাছাতে ফোড়াটা নিয়ে আলোচনা করবে। এটাই পৃথিবী।
মানে সিলেটের সাবেক মেয়রের যে অভিযোগটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা তুলেছেন, ডক্টর ইউনূস সহ ৬২ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। প্রথমেই একটু শুনতে চাইব যে এই ডক্টর ইউনূস সহ যেই উপদেষ্টা পরিষদে সবার নামে অভিযোগ করা হচ্ছে, করছেন আপনারা, তখন তো আসলে সেই উপদেষ্টা পরিষদ ছিলই না, যেই ৫ থেকে ৮ই আগস্টের গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযোগ করছেন, কিন্তু তখন তো এই উপদেষ্টা পরিষদ ছিলই না, তাদের কেন নাম অন্তর্ভুক্ত করা হলো?
আচ্ছা, নাম কেন অন্তর্ভুক্ত করা হয়েছে তার আগে আমার কাছে মনে হয় অপরাধটা বা অভিযোগটা সেটা নিয়ে মনে হয় আমাদের একটু কথা বললে আপনি নামের ব্যাপারগুলো বা কারণ কার্যকারণগুলো বলবেন। দেখেন, যিনি এই অভিযোগটার বিবাদী যিনি আছেন, যিনি অভিযোগ করেছেন সিলেটের বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি মনে করেন যে বাংলাদেশে 3 ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। সেটি হচ্ছে গণহত্যা, সরি দু ধরনের, আসলে যেই 4 ধরনের বিচার রোম স্ট্যাটিউট সংবিধান অনুযায়ী করতে পারে সেখানকার থেকে দুটি অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা। এবং এই গণহত্যার ক্ষেত্র বলতে গিয়ে তিনি 3টি গোষ্ঠীকে সেখানে নিরূপিত করেছেন। একটি হচ্ছে পলিটিক্যাল গ্রুপকে সমূলে ধ্বংস করা, সেখানে হত্যা করা, দেশ থেকে বাধ্য করা ইত্যাদি। এবং সেই একই ক্রাইটেরিয়া গুলো যায় হচ্ছে বাংলাদেশে যারা ইসলাম ছাড়া, মুসলিম ছাড়া ভিন্ন ধর্মাবলম্বী আছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এরকম আরো যারা আছে তারা। আর আরেকটি হলো বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনী, তাদের উপরে যেই নিপীড়ন গণহত্যা হয়েছে সেগুলো। তো এই অপরাধের কথা বলতে গিয়ে তিনি সেটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিজে যেভাবে সাফারার সেই সাফারিংস এর বর্ণনা দিয়েছেন। এবং আমরা যারা এই ড্রাফটিং এর সাথে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম, ফলে আইনি যা যা বিষয় আছে, সাবমিশন আছে, কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি গ্রহণ করবে, করা উচিত, তাদের অ্যাডমিসিবিলিটি ক্রাইটেরিয়া কি এবং তারা কেন বাধ্য, আমরা যে আসলে একটা সিগনেটরি কান্ট্রি এবং কোন কোন ক্ষেত্রে আইসিসি আসলে বিচারগুলো করে এবং বাংলাদেশে এই যে অপরাধগুলো হয়েছে বলে উনি মনে করেন, এটা বাংলাদেশে কেন হবে না, এটা তিনি কেন মনে করেন, এই ব্যাপারগুলো আমরা ব্যাখ্যা করেছি। এবং সেই কারণেই আমরা আইসিসি কে স্বত উদ্যোগী হয়ে প্রসিকিউটরের অফিসকে আমরা বলেছি যে এটার অভিযোগের তদন্ত করবার জন্য। আনোয়ারুজ্জামান চৌধুরী মনে করেন যে যাদের নাম সেখানে এসছে তাদের নাম আসলে 8 তারিখ থেকে তাদের নাম সেখানে না। তিনি মনে করেন এই মানুষগুলো একটা শুরু থেকে, অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটার সাথে যে ম্যাটিকুলাস ডিজাইন প্ল্যানের কথা ইউনূস বলেছেন, সেটার সাথে পুরোপুরি জড়িত তারা। অর্থাৎ তার যে পরিষদ গঠন হবে, তারা যে এই পুরো কর্মকাণ্ডটা করবেন, এইভাবে তারা উপদেষ্টা মণ্ডলী গঠন করবেন, এটা অনেক আগের থেকে নির্ধারিত। সেই কারণে তিনি তাদেরকে এই পরিকল্পনার অংশ, এই ঘটনার অংশ হিসেবে সেখানে তিনি আমাদেরকে সাজেস্ট করেছেন, আমরা সেখানে নামগুলো উল্লেখ করেছি। বাট আইসিসি যখন এটা তদন্ত করবে, আইসিসি আরো নাম যোগ করতে পারে, আবার আরো কারো নাম বাদও দিয়ে দিতে পারে, এটা আইসিসি তদন্ত সাপেক্ষে। বাট আনোয়ারুজ্জামান চৌধুরী যাদের যাদের নাম মনে করেন তাদের নাম দিয়েছেন।
জি, মানে তিনি মনে করছেন বলেই এই নামগুলো এই মামলায় বা অভিযোগে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আপনারা বলছি ৫ থেকে ৮ই আগস্ট পর্যন্ত এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ যেটি আপনারা অভিযোগে বলছেন, মানে এই ৫ থেকে ৮ই আগস্ট পর্যন্তই দেখছেন। তার আগের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো প্রসঙ্গে কি আপনারা উদ্বিগ্ন না, বা সেগুলোর প্রসঙ্গে আইনি ব্যবস্থা নেবার কোনো চিন্তা কি আপনারা করেন?
একদম, আমরা আমাদের ড্রাফটিং এ আমরা পুরো সময়টা, অর্থাৎ জুন মাসের 23 বা 24 তারিখ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছে, আমরা বলেছি একদম আন্দোলনের শুরু থেকে 8ই অগস্ট পর্যন্ত যাতে তদন্ত করা হয়, আমরা পুরো সময়টার কথা বলেছি। 5 থেকে 8ই অগস্টকে আমরা স্পেসিফিক বলছি এই কারণে, কারণ 3 দিনের অপরাধের বিচার সরকার বলেছে সরকার করবে না।
হুম।
অর্থাৎ যদি 5 তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থেকে থাকে, যদি সেখান থেকে থাকে, আমরা বলেছি যে এই কথাটা তো শুধুমাত্র আনোয়ারুজ্জামান চৌধুরীর বক্তব্য তাও না, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি যখন ঢাকায় একটি বক্তৃতা বলেছেন যে আপনার কোনো একটা প্রোগ্রাম উদ্বোধন করতে গিয়ে 30শে জুলাই তিনি আন্তর্জাতিক যে পরিমণ্ডল যারা আছেন, ইউনাইটেড নেশনস, আইসিসি, তাদের পর্যন্ত সাহায্য চেয়েছেন তদন্তের জন্য। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শুরু থেকেই ওপেন ছিলেন, ওই একই টোনটা আমরা সেখানে বজায় রেখেছি। আমরা এই পুরো সময়টার আসলে এনকোয়ারি চেয়েছি।